আসসালামু আলাইকুম। ফটো এডিট করে কার্টুন বানানো বর্তমানে খুব ট্রেন্ডে আছে, ট্রেন্ডিংয়ে আছে। তো এটা অনেকেই করতেছে, আবার কিছু কিছু মানুষ হয়তো পারে না বা জানে না এটা কীভাবে। তো যারা জানে না বা পারতেছে না তাদের জন্য মানে খুব সহজভাবে করা যায় এরকম একটা সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো আর কি, ঠিক আছে। তো আপনারা ফোনের যে কোনো একটা ব্রাউজারে যান, আমি গুগল ব্রাউজারটা বেছে নিলাম। এখানে উপরে লিখবেন চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম অনেক আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাদেরকে chatgpt.com এটা বাইছে নেবেন। নেওয়ার পরে এটা ওপেন হবে একটা ইন্টারফেস। এখানে ডান পাশে যে গোল চিহ্নটা দেখছেন, থ্রি ডট মেনুর নিচে উপরে যে গোল চিহ্নটা, এখানে একটা লগ ইন লেখা আসবে। তো এখানে আপনারা ক্লিক দিয়ে মানে আইডি ক্রিয়েট করে নেবেন গুগলের মাধ্যমে বা একটা ইমেল, ফোন নাম্বার, পাসওয়ার্ড ব্যবহার করে আপনি এটা করতে পারবেন, খুব সহজ আর কি, ঠিক আছে। এটা আসলে দেখিয়ে আপনাদের সময় ব্যয় করার মতো কিছু নাই। তারপর নিচে এই যে এখানে দেখেন আস্ক এভরিথিং লেখা আছে, বাম পাশে একটা প্লাস চিহ্ন আছে, প্লাসে ক্লিক দেবেন। ফটো লাইব্রেরি আছে, এখানে ব্রাউজারে গেলাম আমি। ব্রাউজারে যাওয়ার পরে এখানে হচ্ছে হ্যাঁ আমি ফটো আর কি নিব, এখান থেকে আমি ফটোসে গেলাম। যাওয়ার পরে অ্যালবামে গেছি, যাওয়ার পরে এখান থেকে আমার ফটো নেব। তো নিচ থেকে একটা ফটো নিচ্ছি আমি, নিচ থেকে একটা ফটো নিচ্ছি, এই ফটোটা নিলাম আমি। এটা যে একটু হয়েছে, হওয়ার পরে এটা আপনার আমি লিখবো এখানে যে make a studio Ghibli art, যে বাম পাশে যে লেখাটা পিন করা দেখেন, এটা এখানে দিলাম। তারপর আপলোড দিব। তো এটা স্টার্ট হয়ে গেছে, এটা ফটো তৈরি করার জন্য জাস্ট একটু ওয়েট করেন, দেখেন কত সুন্দর এডিট করে দিচ্ছে এরা। আরেকটা মজার কথা বলি, মানে ফটোটা আর্ট হওয়ার ভিতরে একটা স্টোরি বলি। এই যে মেয়েটা, এটা আমার 2 দিনের গার্লফ্রেন্ড ছিল। ঢাকাতে আমার সাথে ফোনে কথা হয়েছে, আমার বিয়ের আগে ফোনে কথা হয়েছে, ফোনে একদিন কথা হয়েছে না 2 দিন। মেয়েটা বাড়িতে ছুটিতে বাড়িতে আসছে, মেয়েটা দেখা করতেছে, তো দেখা করছি। করার পরে মেয়েটা তো খুব ইমপ্রেস হয়ে গেছে আমাকে দেখে, বিয়ে করার জন্য বা এটা সেটা বইলা পরের দিনকে আবার মিট করতে চাইছে পশ্চিম পাড় ক্যাফে ৭১-এ। তো আমি হচ্ছে মানে রেস্টুরেন্টে কোনো কিছু বুঝি না বা এগুলা কি মানে রেস্টুরেন্টে খাবার দাবার সম্পর্কে আইডিয়া নেই, এরকম একটা ভাব নিয়েছি আমি, ঠিক আছে। তারপর মেয়েটা খাবার অর্ডার করলো, 480 টাকা বিল হলো। খাবারের কাগজ যখন আমার কাছে দিল, মানে ওইটার মানে বিলের, তো ওইটাও আমি বুঝি না যে এটা কী সে কাগজ। মেয়েটাকে বললো দেওয়া তো এটা কী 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 দিচ্ছে। তো মেয়েটা বিলটা দিল, দেওয়ার পরে রেস্টুরেন্ট থেকে বেরোইলাম। বেরোয়ার পরে আমি জাস্ট বললাম যে আমার ছোটো ভাই দোকানে আছে, আপনি তো মানে মাল আসছে ঢাকা থেকে, আমি চলে যেতে হবে, এই কথা বলে বিদায় নিলাম। ওই 480 টাকা বিল দিছে এই মেয়ে। এরপর আর এই মেয়েটারও একদিনের প্রেম শেষ, আমার সাথে আর পরবর্তীতে মেয়েটার যোগাযোগ করে নেই। তো যাই হোক, ফটোটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে ফটোটা, মেয়েটাকে খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে। তো এখানে ডাউনলোড করবো এটা, এখানে ভিডিও পিকচারটা ক্লিক দিলাম। সরি, একটু প্রবলেম হচ্ছে। তো এখানে পিকচারটার উপর আমরা চাপে ধরবো, চাপে ধরে আমরা ওপেন ইমেজে ক্লিক দেবো, তারপরে পিকচারটা ওপেন হবে। ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে উপরে যে ডাউনলোড অপশানে ক্লিক দেবো, ডাউনলোড অপশানে ডাউনলোড হতে থাকবে, ঠিক আছে। ডাউনলোড হতে হতে আছে, এটা প্রায় 2 MB file, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে গ্যালারিতে ঢুকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর পিকচারটা আর্ট হয়ে গেছে, ঠিক আছে। আর মেইন যে পিকচারটা সেটা দেখাচ্ছি এখন, মেইন পিকচারটা, এই যে মেইন পিকচারটা, এটা একটু ক্রপ করে আমি হোম স্ক্রিন মানে রিসেন্টে নিয়ে যাচ্ছি, যাতে দুইটা পিকচার পাশাপাশি দেখা যায় আর কি। তো এই দুইটা পিকচার দেখেন কত সুন্দর হয়েছে, ঠিক আছে। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।